নমস্কার বন্ধুরা, আজ 22শে মার্চ 2024, আজ থেকেই কিন্তু টাটা আইপিএল 2024 শুরু হয়ে গিয়েছে। আজকেই কিন্তু রয়েছে ধোনি বনাম বিরাট কোহলির ম্যাচ, অর্থাৎ আরসিবি বনাম সিএসকের ম্যাচ। তো আপনারা কিভাবে এই আইপিএল এর ম্যাচ দেখবেন? এবারে কিন্তু আইপিএল দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, এটা কিন্তু সরকারিভাবেই মানে যারা রাইটস নিয়েছে তারাই কিন্তু আপনাদেরকে ফ্রিতে দেখাবে, তাই আপনাদের কোনো চিন্তা করার কিছু নেই, মানে কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদেরকে ফ্রিতেই কিন্তু দেখাবে। আর আমরা আপনাদেরকে কোনো ফ্রি টিক্সও দেবো না, কারণ সম্পূর্ণটাই কিন্তু ফ্রিতেই দেওয়া হবে বা ফ্রিতেই আপনাদেরকে দেখানো হবে। তো যারা ভারত থেকে দেখবেন, মানে ইন্ডিয়া থেকে যারা দেখবেন, তারা কিভাবে আইপিএল দেখবেন, তার জন্য আমাদেরকে কিন্তু সোজা একটি কাজ করতে হবে। আমাদের ফোনের যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি এখানে সার্চ করবেন জিও সিনেমা। জিও সিনেমা লেখা আপনি সার্চ করবেন। জিও সিনেমা লেখা সার্চ করার পর এখানে দেখুন আপনার জিও সিনেমা অ্যাপ চলে আসছে। এই জিও সিনেমা অ্যাপটা আপনি ক্লিক করবেন, দিয়ে আপনাদের এই অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। আর যদি আপনাদের আপডেট দেখায় আপনারা আপডেট করে নেবেন। আমাদের যেহেতু ইনস্টল করা রয়েছে, তো আমরা কিন্তু এখানে এবার সেটিকে ওপেন করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন জিও সিনেমা, তো এই যে জিও সিনেমা, এই জিও সিনেমাতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এখানে কিন্তু ব্যানার শো লক্ষ্য করতে পারবেন। এই যে ওয়াচ নাও দেখাচ্ছে, 6টা থেকে আজকে কিন্তু শুরু হবে, এখন 5:53 বাজছে। তো আপনি যখনই এই ওয়াচ নাও অপশানে ক্লিক করবেন, আপনি কিন্তু খেলা দেখতে শুরু করে যাবেন, মানে দেখতে পেয়ে যাবেন। তার আগে কিন্তু এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই যে প্রোফাইল সেকশন রয়েছে, প্রোফাইলে আসবেন। এখানে আসার পর এই যে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনি এখানে আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দিয়ে যখনই ভেরিফাই করে দেবেন, আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে আইপিএল খেলা দেখতে পারবেন। এটা গেল ভারত থেকে যারা আইপিএল দেখবেন। এবার ভারতের বাইরে যারা রয়েছেন, যারা অন্যান্য দেশ থেকে আইপিএল দেখতে চাইছেন, তারা কিভাবে দেখবেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, আরে তাদের জন্য একটা ব্যবস্থা রয়েছে। আর আরেকটা বিষয়, জিও সিনেমা থেকে অ্যাপ, এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ থেকে আপনাদের খেলা দেখার জন্য কোনো রকম কিন্তু জিও সিম লাগবে না। যে জিও সিমই আপনাদেরকে বাধ্যতামূলক লাগবে সেরকম কিন্তু নয়। জিও সিম বাদে আপনি এয়ারটেল, আইডিয়া, যে কোনো সিম থেকে আপনি কিন্তু জিও সিনেমা অ্যাপটা ডাউনলোড করে দেখতে পারবেন। সেটা জিও সিমই হোক, এয়ারটেল সিমই হোক, যেই সিমই হোক। আর যারা কম্পিউটার ল্যাপটপ থেকে দেখবেন, তারা জিও সিনেমার অ্যাপ ডাউনলোড করেও দেখতে পারেন। এছাড়াও আপনারা গুগলে গিয়ে জিও সিনেমা যে ওয়েবসাইট, সেটা লিখেও আপনারা কিন্তু জিও সিনেমা থেকে আপনারা খেলা দেখতে পারবেন। তবে অবশ্যই প্রত্যেক ক্ষেত্রেই লগ ইন করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এটা গেল জিও সিনেমা থেকে। এবার যদি আপনারা ভারতের বাইরে থেকে আর দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এখানে পিকাসো বলে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পিকাসো বলে, এই পিকাসো অ্যাপটা থেকে আপনারা দেখতে পারবেন। এছাড়াও স্ট্রিম ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এই স্ট্রিম ইন্ডিয়া থেকেও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ইতিমধ্যে কিন্তু 6টা বেজেও গিয়েছে, 6টা বেজে গিয়েছে প্রায়। এখানে কিন্তু আইপিএল প্রায় শুরু হওয়ার মুখেই চলে এসেছে। এবার একটা অনুষ্ঠান হবে, তারপরে কিন্তু আইপিএল শুরু হয়ে যাবে। তো যারা জিও সিনেমা থেকে দেখতে পারবেন না তাদের জন্য আমি বিকল্প বলে রাখলাম, বাংলাদেশ থেকে যারা দেখতে চান তারা এই যে স্টিম ইন্ডিয়া এই সফটওয়্যারটা ইনস্টল করে আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে পিকাসো রয়েছে, এই পিকাসো থেকেও দেখতে পাবেন। আমি একটা উদাহরণস্বরূপ এখানে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই যে স্টিম ইন্ডিয়া আমি অ্যাপটা আমি এখানে খুলছি, খুলে এখানে কীরকম ইন্টারফেস দেখানো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম ইন্টারফেস দেখাচ্ছে। এখানে দেখুন নিচের দিকে স্ক্রল করলে এই যে দেখতে পাচ্ছেন আইপিএল রয়েছে, এই আইপিএল আমরা ক্লিক করব। আইপিএলে ক্লিক করলে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন খেলা কিন্তু দেখা যাচ্ছে, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, পিছনে দেখাচ্ছে, প্লাস এখানেও কিন্তু দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খেলা দেখতে পারবেন। তো সম্ভব হলে অ্যাপ ডাউনলোডের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে পিকাসো অ্যাপ বা স্টিম ইন্ডিয়া অ্যাপ আপনারা আপনাদের কিন্তু গুগলে গিয়েও সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন।